বাংলাদেশ জুড়ে কট্টরপন্থীদের দাপাদাপি, বেছে বেছে চলছে হিন্দুদের হত্যা। বাংলাদেশের মাটিকে আসলে পাকিস্তান করার ছক জামাতের। বাংলাদেশকে হিন্দু শূন্য করতে তাই হয়তো তাল ঠুকছে মৌলবাদীরা। আর সংখ্যালঘু হিন্দুদের ওপর তাণ্ডব চুপচাপ উপভোগ করে চলেছে জামাতের পুতুল সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস। মৌলবাদীরা হয়তো বুঝে গিয়েছে চিন্ময় প্রভুই তাদের পথের কাঁটা, তাই মিথ্যে রাষ্ট্রদ্রোহের মামলা দিয়ে গ্রেপ্তার করা হয়েছে হিন্দু নেতাকে। হিন্দুদের ওপর ধারাবাহিক অত্যাচারের প্রতিবাদে যিনি লাগাতার সোচ্চার হয়েছেন, সে চিন্ময় প্রভু গ্রেপ্তার হতেই জেগে উঠেছে হিন্দুরা। প্রতিবাদের মুখ গ্রেপ্তার হতেই পথে নেমে এসেছে কিশোরগঞ্জের হিন্দুরা। একই ছবি গোপালগঞ্জ, মিছিল থেকে উঠল জয় শ্রীরাম স্লোগান। মাদারীপুরে উঠল জয় শ্রীরাম স্লোগান। বরিশালেও একজোট হিন্দুরা, দাবি একটাই, সন্ন্যাসীর মুক্তি। পথে প্রতিবাদ আছড়ে পড়ল বরগুনাতেও। রাস্তায় মিছিল, মুখে ইউনূস সরকারের বিরুদ্ধে স্লোগান। হিন্দুদের ওপর নির্যাতনের প্রতিবাদে বিশ্বের কোনায় কোনায় গর্জন। উদ্ভূত পরিস্থিতিতে নেদারল্যান্ডে বসবাসকারী আওয়ামী লীগের সমর্থকদের সঙ্গে মোবাইলে কথা বলেন শেখ হাসিনা।
তো আমি আপনাদের সবাইকে এটুকু বলবো যে দেশের মানুষের জীবন মান রক্ষা করা, তাদের জীবনের শান্তি ফিরিয়ে আনা, কর্মসংস্থানের ব্যবস্থা করা, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা, ন্যায় বিচার নিশ্চিত করা, আইনের শাসন নিশ্চিত করা, এটা একান্তভাবে অপরিহার্য।
অন্যদিকে নেদারল্যান্ডের হেগ শহরে আন্তর্জাতিক ন্যায় বিচার আদালতের সামনে প্রতিবাদ ও বিক্ষোভ প্রদর্শন করে হিন্দুরা। একই সঙ্গে প্রতিবাদ আমেরিকাতেও। নিউ ইয়র্কে পথে নামল হিন্দুরা।
What is happening to the religious and ethnic minorities of Bangladesh is now that what is happening in Bangladesh is, it's not the front, it is common sense to know who may have orchestrated it. This whole thing is being dignity. 10 million people did not flee the country for nothing. They will not be allowed to take Bangladesh down the track of Afghanistan.
হিন্দুদের প্রতিবাদ বাংলাদেশ ছাপিয়ে এখন গর্জে উঠেছে বিশ্বেও। শত অত্যাচার সত্ত্বেও মরিয়া লড়াই হিন্দুদের। এই লড়াইয়ে গদি বাঁচাতে পারবে তো ইউনূস সরকার?
Getting raped and kidnapped. And in this situation, the Bangladeshi minorities, they gathered together, and Chinmay Krishna Das became the face of the protest. And we know that the Bangladeshi government is trying to somehow indict different people who have become the face of the protest. One sedition case was also filed against him. And yesterday he was lifted from airport when he was trying to board his flight to Chittagong from Dhaka. The police has not said that why he has been arrested. This is very, very unfortunate. We know that just few days ago there was a protest rally, and we saw that how peacefully this protester, they are just demanding their 8 point. They are demanding with the government that they should be, their property, their women should be protected. They should not be, they should be compensated when their houses are burnt, things like that. So, but instead of government listening to them, we are seeing that government is trying to destroy or, you know, destroy the protest march, and they are arresting. They are after the